ভোটের আগে এক অদ্ভুত পরিবর্তন চোখে পড়ে। যে নেতা সারা বছর ধর্মীয় কার্যকলাপে অংশ নেন না, তিনি হঠাৎ মসজিদে জামাতে আসেন, মন্দিরে প্রসাদ খান, ধর্মীয় অনুষ্ঠানে হাজির হন। কেন এই পরিবর্তন? এটা কি সত্যিকারের বিশ্বাস, নাকি ভোট বাগানোর কৌশল? ধর্ম আর রাজনীতি একসাথে চলার ইতিহাস হাজার বছরের পুরনো। মুঘল সম্রাট আকবর দ্বীন-ই ইলাহি চালু করেছিলেন মানুষকে এক করার জন্য। আবার আওরঙ্গজেব ধর্মকে ব্যবহার করেছিলেন ক্ষমতা দৃঢ় করার জন্য। ইউরোপে চার্চের অনুমতি ছাড়া রাজা মহারাজা কিছুই করতে পারতেন না। মানে ধর্ম সবসময় ক্ষমতা ধরে রাখার একমাত্র অস্ত্র ছিল। রাজনীতিবিদেরা জানেন, মানুষের জীবনে ধর্ম শুধু বিশ্বাস নয়, এটা তাদের আবেগ। যখন বলা হয় তোমার ধর্ম বিপদে, তখন মানুষ যুক্তি ভুলে যায়। যখন বলা হয় আমরা তোমার ধর্ম রক্ষা করব, তখন মানুষ অন্ধভাবে সমর্থন করে। সাধারণ ভোটাররা তখন শিক্ষা, স্বাস্থ্য বা দ্রব্যমূল্যের মতো আসল সমস্যা ভুলে যায়। আর এটাই রাজনীতিবিদদের সবচেয়ে বড় জয়। এর উদাহরণ হিসাবে আপনাকে খুব বেশি দূর যেতে হবে না। আপনার প্রতিবেশী রাষ্ট্র ভারত, বাবরি মসজিদ ধ্বংস আর রাম মন্দির আন্দোলন, এটা শুধু ধর্মীয় ইস্যু ছিল না, বরং এটা ছিল পৃথিবীর ইতিহাসে সবথেকে বড় রাজনৈতিক ক্যাম্পেইন। এর ফলেই হিন্দুত্ববাদী রাজনীতি শক্তিশালী হয় এবং বিজেপির মতো একটি কট্টর হিন্দুত্ববাদী দল দীর্ঘদিন যাবৎ ভারতকে শাসন করার সুযোগ পায়। উদাহরণ হিসাবে আপনি আপনার নিজের দেশেও একটু তাকালেই দেখতে পাবেন, এখানে নির্বাচনের সময় মসজিদ ভিত্তিক প্রচারণা হয়, বক্তৃতায় শোনা যায় ইসলাম রক্ষার জন্য আমাদের জিততে হবে, অথচ আসল ইস্যু বেকারত্ব, মুদ্রাস্ফীতি, দ্রব্যমূল্য পেছনে চলে যায়। উদাহরণ হিসাবে উন্নত দেশের মধ্যে আপনি আমেরিকাকেই ধরেন না কেন, এমনকি বিশ্বশক্তি দেশেও প্রার্থীরা বলেন আমরা খ্রিস্টান মূল্যবোধে বিশ্বাসী, কারণ তারা জানেন ধর্মীয় পরিচয় ভোট জেতার জন্য শক্তিশালী হাতিয়ার। কিন্তু এর মারাত্মক ক্ষতিও আছে। ধর্মকে ব্যবহার করে সমাজকে ভাগ করা হয়, হিন্দু বনাম মুসলিম, শিয়া বনাম সুন্নি, এমনকি একই ধর্মের মধ্যেও বিভাজন করা হয়। মানুষ ভুলে যায় চাকরি নেই কেন, স্বাস্থ্য সেবায় এত ব্যয়বহুল কেন, দ্রব্যমূল্য বাড়ছে কেন। ফলাফল, রাজনীতিবিদেরা জিতে যায়, হেরে যায় সাধারণ মানুষ। উদাহরণ হিসেবে ভাবুন, একজন প্রার্থী যদি বলে আমি ক্ষমতায় এলে হাসপাতাল বানাবো, তখন মানুষ প্রশ্ন করতে পারে কোথায় টাকা পাবে, কিভাবে করবে। কিন্তু যদি সে বলে আমি তোমার ধর্ম রক্ষা করব, তখন কেউ প্রশ্নই করে না। এই অন্ধ সমর্থনই রাজনীতিবিদদের সবচেয়ে বড় অস্ত্র।
তাহলে প্রশ্ন হলো, আমরা কি চাই আমাদের ভোট ধর্ম দিয়ে নিয়ন্ত্রিত হোক, নাকি আমরা চাই কাজ, শিক্ষা, স্বাস্থ্য আর উন্নয়নকে কেন্দ্র করে রাজনীতি হোক? যতদিন আমরা ধর্মকে রাজনীতির সাথে গুলিয়ে ফেলব, ততদিন রাজনীতিবিদেরা আমাদের বিশ্বাসকে ব্যবহার করে যাবে। তাই আসল দায়িত্ব আমাদের। আমরা যদি জাগ্রত হই, তবে রাজনীতির চরিত্রও বদলাবে।